ফুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলার অন্যতম একটি প্রাইমারি স্কুল। স্কুলটি বেশ সুন্দর, দেখতে ভালো লাগে। স্কুলের গেট দিয়ে প্রবেশ করার সাথে সাথে একটি শহীদ মিনারের সাথে দেখা মিলে। শহীদ মিনারটি বেশ সুন্দর। স্কুলে ক্লাস চলতেছে, বাট স্কুলের ক্লাসগুলো যেহেতু রানিং, ভিতরে যেতে পারবো না। বাহির থেকে কিন্তু স্কুলের যে দৃশ্য সেটি আমি তুলে ধরছি। স্কুলটা বেশ সুন্দর, দৃষ্টিনন্দন। স্কুল ক্যাম্পাস অনেকটাই বড়, আর প্রাইমারি স্কুলের এমন খেলাধুলার যদি সুব্যবস্থা থাকে, শিশুরা কিন্তু খেলাধুলা করতে খুব আগ্রহ থাকবে এবং নিয়মিত কিন্তু স্কুলে আসবে, এটাই কিন্তু স্বাভাবিক। আমার দেখা সেরা একটি স্কুল ক্যাম্পাস। স্কুল ক্যাম্পাসের যে মাঠ, সব কিছু মিলিয়ে যে এখানের দৃশ্য উপভোগ করার মতন। ফুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় উনিশশো আঠাশ সালে এটা করা হয়। অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এর পাশেই রয়েছে হাই স্কুল সম্ভবত। ফুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়টি কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এমন সুন্দর সুন্দর শিক্ষা প্রতিষ্ঠানের ভিডিও পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন।